খুনি ডাক্তারদের বিচার চাই, খুনি ডাক্তারদের বিচার চাই। গরিব গরিব ড্রাইভার বিক্রমকে খুন করার জন্য খুনি ডাক্তারদের বিচার চাই।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনাকে ঘিরে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, রাজ্যের সমস্ত স্তরের মানুষজন রাস্তায় নেমেছেন আন্দোলনে প্রতিবাদে, সেই রকম একটা সময়ে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর ঘটনার জন্য দোষী ডাক্তারদের শাস্তির দাবিতে পথে নামলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এলাকার মহিলা পুরুষদের নিয়ে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেন।
বিক্রম বিক্রমের ট্রিটমেন্ট না করার মৃত হওয়ার জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিক্রম খুনের বিচার চাই।
বঙ্গ জাগরণ মঞ্চ এই ব্যানারে আয়োজন করা হলো একটি প্রতিবাদ মিছিলের। বিনা চিকিৎসায় যে সমস্ত রোগীরা মারা যাচ্ছে এবং তার জন্যই চিকিৎসকরা দায়ী, যারা আন্দোলন করছেন, সেই সমস্ত চিকিৎসকদের শাস্তির দাবি জানিয়ে সরব হলেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগরের এক যুবক যাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, অভিযোগ বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মশাল হাতে নিয়ে এদিন প্রতিবাদ মিছিলে পা মেলালেন কোন্নগরে। দোষী ডাক্তারদের শাস্তি চাই এই দাবিতে স্লোগান দিলেন তিনি। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও উপস্থিত ছিলেন এদিনের প্রতিবাদ মিছিলে। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা যুক্ত তাদের যেমন বিচার দাবি করা হয়েছে, তার পাশাপাশি বিনা চিকিৎসায় যে সমস্ত রোগীরা মারা যাচ্ছেন এবং কোন্নগরের যে যুবক আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার জন্য, বিনা চিকিৎসায় যার মৃত্যু হয়েছে বলে অভিযোগ, সেই ঘটনার সঙ্গে যে সমস্ত ডাক্তাররা জড়িত তাদেরকেও শাস্তি দিতে হবে, এমনটাই দাবি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কোন্নগর এলাকায় আয়োজন করা হলো একটি প্রতিবাদ মিছিলের। পোস্টার ব্যানার হাতে নিয়ে পথে নামলেন সাংসদ সহ মহিলা পুরুষ নির্বিশেষে বহু মানুষজন।
দু মিনিট, দুটো মিনিট ফাঁকা করো, আমরা চলে যাচ্ছি।
সরকার তুমি বিচার করো, তোমার সাথে আছে।
ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অপরাধী ডাক্তারদের বিচার চাই, অপরাধী ডাক্তারদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিক্রম মারা যায়, বিক্রম বর্ষায় মারা যাওয়ার খুনি ডাক্তার, গরিব বিক্রমের মৃত্যুর জন্য খুনি ডাক্তারদের বিচার চাই।